গত 8ই মার্চ সারা বিশ্বে সাড়ম্বরে পালিত হয়েছে ইন্টারন্যাশনাল উইমেন্স ডে। সারা বছরই বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে নিজেদের নিযুক্ত রেখে কাজ করে যান লায়ন্স ক্লাবের সদস্যরা। নারী দিবসের কথা মাথায় রেখে গতকাল কৃষ্ণনগর নদিয়ার দ্বিজেন্দ্র মঞ্চে Lions District 322B1-এর আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল উইমেন্স সিম্পোজিয়াম ও কলাকৃতি শীর্ষক এক অনুষ্ঠান, যেখানে নাচ, গান, আবৃত্তির পাশাপাশি ছিল প্যানেল ডিসকাশন, যেখানে সমাজের বিভিন্ন ক্ষেত্রে সফল নারীরা হলে থাকা দর্শকদের সামনে নিজেদের বক্তব্য রাখেন। প্যানেল ডিসকাশনে উপস্থিত ছিলেন Lions District Governor Saloni Salvi, doctor Sangeeta Roychowdhury, পর্বতারোহী সুমিত্রা দেবনাথ, অধ্যাপিকা ডক্টর দেবযানী ভৌমিক, সাইকোলজিস্ট সুপর্ণা সরকার, প্রাক্তন লায়ন্স ক্লাব সদস্য রেশমি বাগলা এবং সাংবাদিক ও মডারেটর শর্মিলা মাইতি।
চির বিজয়িনী জাগো জয়ন্তিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা।
নারী রূপে আজ এসো মা, নারী শক্তির হোক আজ জাগরণ, তোমাতে হোক প্রাণ মন অর্পণ।
মানুষ লড়াই করে উঠতে পারে। তাই আমি প্রত্যেককে বলবো, আপনাদের সকলের মধ্যে কিন্তু শক্তি সুপ্ত আছে, কিন্তু আমাদের সেই শক্তিটাকে জানতে হবে, সমাজটাকেও এগিয়ে নিতে পারবো। আর পাহাড়ে কোনো হার জিত বলে কিছু হয় না। পর্বত আরোহণ আমার দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছে।
উইকার সেক্স এসব বলে লিমিট করার বা সীমাবদ্ধ করার দিন বোধহয় শেষ হয়ে গেছে। আমি পরবর্তী বক্তার দিকে এগিয়ে যাব, শ্রীমতী সুপর্ণা সরকার, সাইকোলজিস্ট। ওর কাছ থেকে কিন্তু আলাদা আরেকটা পৃথিবীর সন্ধান পাবো, যেখানে নারীরা সর্বোত্তম পজিশনে আছেন।
আমার যে প্রফেশন সাইকোলজি, সাইকোলজিস্টের সংখ্যা দেখবেন এখনো পর্যন্ত মেয়েরাই কিন্তু বেশি পরিমাণে এই প্রফেশনে জড়িত। নার্সিং প্রফেশন, যেখানে কেয়ার, যত্ন অনেক বেশি দরকার।
আমি মনে করি যে আমাদের এই ব্যারিয়ারটা ভাঙার জন্য সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে যে বাড়ির পুত্র কন্যা নির্বিশেষে আমাদের সন্তানদেরকে আমরা একটু শেখাবো যে মানুষকে ভালোবাসো, সবার আগে মানুষ, তারপরে নারী পুরুষ।
আমাকে কেউ ক্রিটিসাইজ করছে, সেটা অ্যাকসেপ্ট করার ক্ষমতা আমার থাকা উচিত।
I have at least one activity that I enjoy doing. I have awareness about my thoughts, emotions and behavior.
Drive is my relaxation. So you have to think of it like that.
Thank you so much. আপনারা নিশ্চয়ই প্রমাণ পেয়ে গেছেন উনি কতখানি সুন্দর বাংলা বলেন, সুন্দর শব্দে বাংলা বলেন। তো বাণিজ্যিক বুদ্ধি সম্পন্ন, তারা ভেবে নিচ্ছে যে মেয়েদের কোন জায়গাটা দেওয়া হবে, ছেলেদের কোন জায়গাটা দেওয়া হবে, আর আমরা ঠিক কাঠপুতুলের মতো সেইটাকেই হয়তো ফলো করে চলছি।
কয়েক বছর পরে আমায় আদর করার ছলে গঙ্গার পাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আমার স্বামী। তার দ্বিতীয় রূপ জ্যোতির তাড়নায় আমি সাঁতরে সাঁতরে টেনে হিঁচড়ে শরীরটাকে এনে ফেলেছিলাম অনেক দূরে। জ্ঞান ফিরতেই কানে এলো আশ্রমের মাতাজির কণ্ঠ, এই তো বিপ্লব। আমি উঠে দাঁড়ালাম।
পরে আমাদের মুখোমুখি হয়ে ডিস্ট্রিক্ট গভর্নর সালোনি সালভি ও অন্যান্য বিশিষ্ট অতিথিরা জানালেন,
নারী স্বাধীনতা নিয়ে অনেকে, সবাই আমরা কথা বলি। আপাতত নারী স্বাধীন হয়ে গেছে। আমাদের নারীরা আর অত ব্যাকওয়ার্ড নয়, সবাই স্বাবলম্বী। কিন্তু এই স্বাধীনতার মধ্যে কি হচ্ছে, এক একজন আবার একটা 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 অভয়া ইনসিডেন্টগুলো চলে আসছে, যেখানে আবার নারীদের মধ্যে একটা বিদ্রোহ তো জাগছে, কিন্তু একটা ভয়ও আসছে, চলে আসছে। অভয়া যতক্ষণ না আমাদের দেশে বন্ধ হবে, ততক্ষণ কিন্তু নারীরা পুরোপুরি সেফ নয়। আর যেটার জন্য বলা হয়, এই ঘটনাগুলো যারা ঘটায় তাদের নিশ্চয়ই কোথাও না কোথাও তাদের ব্যাকগ্রাউন্ড দেখতে হয়। প্রত্যেক কিছু আরম্ভ হয় নিজের বাড়ি থেকে। যদি আমাদের বাড়িতে, আমাদের যদি আপব্রিঙ্গিংয়ে কোনো ঘাটতি হয়, যেটা বলুন মেয়ে বলুন বা ছেলে বলুন, আপব্রিঙ্গিংয়ে ঘাটতি হলে এই ধরনের ঘটনাগুলো ঘটে যায়। এখানে আমরা বলছি যে হোলিস্টিক ওয়েলবিং, আমাদেরকে এটাও ভাবতে হবে যে আমরা তো নারীরা তো আজকাল সবই কিছু করছে, বেরোচ্ছেন, কাজ করছেন, সব কিছু, তারা হয়তো কোথাও না কোথাও নিজের শরীরের ওপরেও একটু অত্যাচার করেই ফেলছেন। একটা ওয়েলবিং না থাকলে, এবং একজন নারী একজন নারী, she is the revolving point in everything. She is a homemaker, she is a mother, she is a wife. Again, she holds a important post in the office. কারণটা কি? কোথাও না কোথায় দেখা গেছে girls are more responsible. মেয়েদেরকে কোনো কাজ দেওয়া গেলে ওরা বেশি রেসপন্সিবিলিটি নিয়ে কাজগুলো করে এবং they see that it is finished fruitfully. তো এই গুণগুলো তো নারীর মধ্যে আছে, I will not say পুরুষের মধ্যে নেই, but women has men also in it. Every woman likes কি হাজব্যান্ডের সাথে শপিংয়ে গেল, কেউ একজন ব্যাগ ধরে নিল, বা when you are getting out from the car, your boyfriend or your husband opens the door. That is also একটা নারীর চাহিদা, right? So both need to coexist. But আমাদেরকে এটা ভাবতে হবে যে মেয়েদেরও এটা ভাবতে হবে যে আমাদের হাতে স্বাধীনতা এসে গেছে, but what are we? We are makers. এই কথাটা আমাদেরকে না ভুললে আমাদের, we shouldn't forget.
আমি নিজে একজন লায়ন মেম্বার, তাই লায়ন্স ডিস্ট্রিক্ট যে এরকম একটা উইমেন সিম্পোজিয়ামের ব্যবস্থা করেছে, সেখানে যে এত জ্ঞানীগুণী নারীদের সঙ্গে আমি এক মঞ্চে আসন গ্রহণ করতে পেরেছি, নিজের লড়াই সাথে তাদের যে লড়াই সেটাকে একসঙ্গে করতে পেরেছি, এটা সত্যি এক অনন্য অভিজ্ঞতা। ভীষণ ভালো লেগেছে। অনেকটা আমি যেন সবসময় নিজেকে যেভাবে মোটিভেট করি, সেই মোটিভেটের আরও খোরাক অনেকের মধ্য দিয়ে আমি যেন পেলাম।
আপনার নামটা কি একটু বলুন?
সুমিত্রা দেবনাথ।
এই অনুষ্ঠানে এসে খুবই ভালো লাগছে। সবাই নিজের নিজের মনের কথাগুলো একেবারে খুলে খুলে প্রকাশ করেছে এবং সব মহিলারা খুব সমৃদ্ধ হয়েছি আমরা সবাই অনেকের অনেক রকম বক্তব্য শুনে, এবং সবাই নিজের নিজের মনের কথা বলেছে। সবার নিজের মহিলা হবার যে মর্যাদা, মহিলা হবার যে সম্মান, সেগুলো জেনেছে। এবং আগামী দিনে আমার মনে হচ্ছে যে এই যে যত দর্শক এখানে এসেছেন মহিলারা, বিশেষ করে যারা গৃহবধূ, যারা বাড়িতে কাজ করে, তারা আরো বেশি সমৃদ্ধ হয়েছে। আরো আগামী দিনে ওরা নিজের পায়ে উঠে দাঁড়াবার একটা সুযোগ পাবে বা একটা মনের ইচ্ছে হবে। আমি ডক্টর সঙ্গীতা রায়চৌধুরী, আমি একজন গাইনোকোলজিস্ট।